যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
যদি ঘোড়ার ভাঙা ঝড়ে আসে, কভু আসে।
আমি
বাংলাদেশের হার্টথ্রব সঙ্গীত শিল্পী রিজিয়াপারভীন উনিশশো তিরানব্বই সালে প্রথম একক অ্যালবাম মুক্তি দিয়ে রিজিয়াপারভীন সাড়া জাগান দেশ জুড়ে। এর আগ থেকেই গানে প্রাণ বেঁধেছেন তিনি। সুদীর্ঘ চার দশকের সঙ্গীতের এই জার্নিতে শ্রোতাদের মাতিয়ে রেখেছেন আপন স্বকীয়তায় এবং অসাধারণ গায়কিতে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
মাঝপথে রাজনীতির সংকীর্ণতা তাকে দমিয়ে রাখতে চেয়েছিল। প্রবাসে সেই সময়গুলোতে মনে প্রাণে দারুণ এক কষ্ট নিয়ে কাটিয়েছেন। দেশে ফিরে রিজিয়াপারভীন জানান, একেবারেই নতুন বাংলাদেশ, কারণ দীর্ঘ ষোলো বছর আমি কোনো কাজ করতে পারিনি। বিটিভি, শিল্পকলা একাডেমি সহ সরকারি কোনো অনুষ্ঠানে আমাকে ডাকা হয়নি, বলতে গেলে আমাকে ব্ল্যাক লিস্টেড করে রাখা হয়েছিল। বাংলাদেশের সঙ্গীতে আলোড়ন তোলা রিজিয়াপারভীন বাংলা চলচ্চিত্রের গানে রোমান্টিকতা ছড়িয়েছেন, উপহার দিয়েছেন হৃদয় নিংড়ানো সব গান। প্রায় তেরোশো প্লেব্যাক গানের উপর কাজ করেছেন। তার জনপ্রিয় প্লেব্যাক গানগুলো তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, প্রেমের নামে মিথ্যে বলো না, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে, সবার জীবনে প্রেম আসে সহ এমন অসংখ্য গান ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। জানা যায় এরই মধ্যে ভারতের খ্যাতিমান শিল্পী নচিকেতা চক্রবর্তী রিজিয়া পারভীনের জন্য চারটি গান করেছেন। গানগুলো লেখার পাশাপাশি এর সুর ও সঙ্গীত তিনিই করেছেন।
এই মনে যত কথা বলার ছিল।
রিজিয়া বলেন, আমি মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সমর্থক, তাই আমার সঙ্গে এমন করা হয়েছে। কিন্তু শিল্পীদের সঙ্গে এমন করা উচিত নয়। একজন মানুষের রাজনৈতিক আদর্শ থাকবেই, তাই বলে তাকে সব কিছু থেকে বাদ দিতে হবে, এটা কেমন কথা? এজন্য আমার নিজের কাছেই নিজের লজ্জা লাগে। একজন শিল্পী তো সবার জন্যই, রাজনৈতিক মতাদর্শ যাই থাকুক না কেন শিল্পীকে শিল্পীর চোখেই দেখা দরকার। রাজনীতিতে সরব না হলেও সুযোগ পেলে মানুষের জন্য কাজ করতে চান রিজিয়াপারভীন। পাশাপাশি গানে আরও বেশি নিয়মিত হতে চান। ইতিমধ্যেই ভারতের শিল্পী নচিকেতা চক্রবর্তী তার জন্য চারটি গান করেছেন। গানগুলো লেখার পাশাপাশি এর সুর ও সঙ্গীত তিনিই করেছেন। গানগুলো আগামী ঈদে প্রকাশের ইচ্ছা আছে। এছাড়া স্টেজ শোতে আরও বেশি নিয়মিত হতে চান রিজিয়াপারভীন। এবারের নববর্ষে রমনা পার্কে জাসাসের অনুষ্ঠানে তুমুল শ্রোতাপ্রিয় চিরচেনা সেই কণ্ঠ আবারও মাতিয়ে তুলেছে। সাধারণ মানুষ মজেছে সেই রিজিয়া পারভীনের কণ্ঠে।
যদি ঘোড়ার ভাঙা ঝড়ে আসে, কভু আসে।
আমি সেদিনও রইব তোমার পাশে।
কতদিন আমায় ভালোবাসবে, মনে রাখবে।
ও যতদিন চন্দ্র সূর্য থাকবে।
ও বলো বলো আরো বলো, লাগছে বন্দনায়।